ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর 1.2 এর 3 নং প্রশ্নটি, অর্থাৎ যা তোমাদের অঙ্ক বইয়ের 11 নং পৃষ্ঠায় রয়েছে সর্বপ্রথমে। 3 নং প্রশ্নটি কি দেখো, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য? আচ্ছা, অর্থাৎ নির্দেশিত সংখ্যা বলতে 3 দ্বারা এগুলো কি বিভাজ্য, 4 দ্বারা কি এই সংখ্যাগুলো বিভাজ্য, 6 দ্বারা কি এগুলো বিভাজ্য এবং 9 দ্বারা এগুলো বিভাজ্য কি না, অর্থাৎ ভাগশেষ 0 কিনা, সোজা কথা। অর্থাৎ এটাকে পূর্ণ সংখ্যার বা ভাগফল পূর্ণ সংখ্যায় নিয়ে আসা যায় কিনা। যেরকম যদি বলা হয় 25 কি 5 দ্বারা বিভাজ্য, নিঃশেষ বিভাজ্য বলছে, তার মানে 5 5 25, তাহলে এখানে কি 0 আসছে না? আচ্ছা, বিয়োগ করে তাহলে এটাকেই বলা হয় নিঃশেষে বিভাজ্য কিনা, এটা আমাকে দেখাতে বলছে এই অঙ্কগুলোতে। তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধানে প্রথমে চলে যাই। ক নং সমাধান, এখানে 3 দ্বারা বিভাজ্য কিনা এই সংখ্যাটা, এই সংখ্যা এবং এই সংখ্যা। তাহলে আমরা দেখব প্রথমে এটা বিভাজ্য কিনা 3 দ্বারা। যদি এখানে কিছু নিয়ম আছে, আমি আগে নিয়মগুলো বলে নেই। 1 দ্বারা সবগুলো বিভাজ্য, সুতরাং এটা কখনোই হয় না প্রশ্ন। 2, যদি একক স্থানীয় মান 0 হয় বা জোড় হয়, একক স্থানীয় মান যদি 0 বা জোড় হয় তখন ওই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা কোনো একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা আগে 3 দ্বারা শিখে নেই। তাহলে এই যে এখানে আমরা কি লিখবো সমাধান, এখানে 500, এই কথাটা লিখে নিতে হবে তোমাদের সব সময়। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে, 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। রাইট, তোমরা দেখো এই কথাটা বোঝো কিনা। কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখন আমরা একটু সমাধান করি। এখন দেখি 545 এর অঙ্কগুলো কি কি। এই একটা সংখ্যা, টোটালটা একটা সংখ্যা 545, এর অঙ্ক হচ্ছে এই যে দেখো, এই প্রথমে 5 যোগ 4 যোগ 5, এগুলো হচ্ছে অঙ্ক। তাহলে আলাদা আলাদা এগুলোকে কি বলবো আমরা, অঙ্ক। তাহলে এখানে এগুলো যদি যোগ করে 5 আর 4 9, 9 আর 4 14, যা 3 দ্বারা 14 কি 3 দ্বারা বিভাজ্য?
3 4 12 হয়, তাই না? 3 5 15 হয়, 7 দুগুণি 14 হয়, কিন্তু 3 দ্বারা তো এটা ভাগ যায় না, 14, 14-র ভিতরে 3 যায় না, যা 3 দ্বারা বিভাজ্য নয়। এই কথাটা এভাবে লিখতে পারি, 3 দ্বারা বিভাজ্য নয়। শেষ। এরপরে আবার আছে কত? 6774। এরগুলোর অঙ্ক যোগ করো, 6 7 7 4, তাহলে কত হয়? এই 6 আর 7 13, 13 আর 7 20, 20 আর হচ্ছে তোমার 4 24, যা 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য। এবং সর্বশেষ 8535, দেখবো 8 যোগ 5 যোগ 3 যোগ 5, 8 5 13, 13 আর 3 হচ্ছে 16, 16 আর 5 হচ্ছে 21, 21, এটা 21-এর ভিতরে 3 যায়, 3 7 21, 3 8 24, কারণ এটার ভিতরে যায়। এখানে লিখবো যা 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা, সুতরাং এখানে প্রশ্ন করছে 3 দিয়ে কোনগুলো বিভাজ্য, সুতরাং আমরা দেখতে পাই যে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য এবং এটা 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 6774 ও 8535 3 দ্বারা বিভাজ্য, এ কথাটা লিখতে হবে, 3 দ্বারা বিভাজ্য। এটাই হচ্ছে তোমাদের উত্তর। এই যে, সুতরাং তোমরা অবশ্যই এইভাবে বলে দিবে, আমি যেভাবে বর্ণনা করে দিছি। তোমরা এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো যোগ করে যে সংখ্যাটা পাবা তোমরা, ওই সংখ্যাটার ভিতরে 3 যায় কিনা, তাহলে বুঝবে যে ওই টোটাল সংখ্যাটার ভিতরে 3 যায়। যেরকম 14-এর ভিতরে যায় না, 3 8 24, তার মানে এর ভিতরে 3 যায়, তার মানে এটা 3 দ্বারা বিভাজ্য এই 6774। এখানে হচ্ছে 21, 21-এর ভিতরে 3 যায়, 3 7 21, সুতরাং 8535 এটি 3 দ্বারা বিভাজ্য। সুতরাং আমাদের ক নং প্রশ্ন সমাধান শেষ হয়ে গেল। এরপরে আমরা দেখব খ নং প্রশ্ন। আমরা এখানে লিখে ফেলি খ এর সমাধান কি কি দেওয়া আছে। খতে দেওয়া আছে দেখো তিনটে, এখানে 8542, 2184, এবার বলা আছে 5274।
আমরা জানি এখানে প্রশ্ন করছে 4 দিয়ে বিভাজ্য কিনা, এই সংখ্যাগুলো 4 দ্বারা বিভাজ্য কি না, এটা হচ্ছে 4, 4 দ্বারা বিভাজ্য কিনা। এটার নিয়ম হচ্ছে আমরা জানি একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা, একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তাহলে এই কথাটা আমি লিখে নিব যে একক ও দশক স্থানীয় মান দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তাহলে এই কথাটা আমরা জানলাম। এখন আমরা সমাধানে চলে যাই। এখানে আছে 8542। এই জায়গায় একক এবং দশক স্থানীয় মান দ্বারা গঠিত সংখ্যাটি, এখানে এই যে এখন লিখছি আমরা এই যে 8542, এখানে একক ও দশক অঙ্কটি দ্বারা গঠিত, আমরা এটা একটু বিস্তারিত লিখি, পরেরগুলো সংক্ষেপে করব। গঠিত সংখ্যাটি হলো সংখ্যাটি 42। এখন বলো তোমরা এই 42 একক ও দশক, এই 42-এর ভিতরে কি 4 যায়? 4 নং 36, 4 দশকে 40, 4 11 44, 42-এর ভিতরে যায়? যায় না। যদি এই 42-এর ভিতরে না যায় সুতরাং এই অঙ্কটা ভিতরে 4 যাবে না। সংখ্যাটি 42, যা 4 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। শেষ, আমরা এটা বর্ণনা দিলাম। এরপরে 2184 এর একক স্থানীয় অঙ্ক দুটো কি হবে? একক ও দশক। একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা, একটা একটাকে আমরা বলি অঙ্ক, অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি, এর গঠিত সংখ্যাটি কত? 84, যা 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য।
কারণ আমরা জানি 84, দেখো 84-র ভিতরে কি 4 যায় না? অবশ্যই 4 যায়। 84-র ভিতরে 4 দুগুণি 8, 4 অক্ষে 4, 21, 4 21 হয় কত বলতো? 84। সুতরাং একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি হচ্ছে 84, যা 4 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি বলতে পারবো? সুতরাং এই যে 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য। এরপরে আরো একটি অঙ্ক বাকি আছে, এটা কিন্তু হচ্ছে দ্বিতীয় অঙ্কটি ছিল, যা এই যে এটা ছিল প্রথমটি, আরো একটি বাকি আছে, তা হচ্ছে 5274। তাহলে এখানে লিখবো এবং যেহেতু শেষেরটা 5274 এর একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি হলো, গঠিত সংখ্যাটি কত? 74। গঠিত সংখ্যাটি 74। আচ্ছা বলো তো তোমরা 74-এর ভিতরে কি 4 যায়? 4 যায় না। সুতরাং এই লাইনের পরে আবার আমরা একটু এই জায়গাতে লিখি, এই লাইনের পরে তোমরা লিখবে খ নং এর। সুতরাং এখানে কত? 52 74 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। এখন উত্তর কি লিখতে পারো? তোমাকে প্রশ্ন করছে যে 4 দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলো, আমি একটা মাত্র সংখ্যা পাইছি যা কিনা 4 দ্বারা বিভাজ্য, সেটা হচ্ছে এই যে দ্বিতীয় অঙ্কটি। উত্তর হচ্ছে 2184। এই সংখ্যাটা মাত্র হচ্ছে তোমার 4 দ্বারা বিভাজ্য হবে। আর প্রথমটি এটি 4 দ্বারা বিভাজ্য হবে না, কারণ 42 একক ও দশক স্থানীয় মান 42, 42-এর ভিতরে 4 যায় না। এখানে একক ও দশক হচ্ছে 84, 84-এর ভিতরে 4 যায়। একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 74, 74কে 4 দ্বারা ভাগ করা যায় না, সুতরাং এই টোটাল সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে না। এই হচ্ছে আমাদের খ নং প্রশ্ন ছিল। এরপরে গ 6 দ্বারা এবং 9 দ্বারা বিভাজ্য হয় কিনা এটা আমরা দেখব। এখন গ নং প্রশ্নটি কি আমরা একটু লিখি, হচ্ছে এখানে 2184 সমাধান 2184, 1074 এবং 7832। আমরা জানি এখানে তোমাকে প্রশ্ন করছে 6 দ্বারা বিভাজ্য হয় কিনা। 6 দ্বারা বিভাজ্য হতে হলে অবশ্যই ওই সংখ্যাটিকে 2 দ্বারা এবং 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য। কোন সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে, 6 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং যদি আমরা এগুলোর ভিতর দেখি 2 যায়, 6 যায়, 2 যায়, 3 যায়, তাহলে বুঝবো এটা 6 দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা এখানে দেখি 2184, এই সংখ্যাটার ভিতরে কি 2 যায়? আমরা জানি এর একক স্থানীয় মান 2 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে এভাবে লিখব যা 2 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা, সংক্ষেপে করবো আমরা, 2 দ্বারা বিভাজ্য। এবং এর ভিতরে 3 যায় কিনা, তাই না? 3 যায় কিনা এটা দেখতে হবে কিভাবে? আমরা জানি এই অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় ওই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। তাহলে এবং আমরা যদি দেখি এখানে 2 1 8 4 যোগ 2 যোগ 1 যোগ 8 যোগ 4, তাহলে দেখে তো 2 আর 1 3, 8 আর 3 11, 11 আর হচ্ছে 4 15, 15, তাই না? যা 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা দেখলাম যে এই যে সংখ্যাটি আছে এটা 2 দ্বারাও বিভাজ্য কারণ এটা জোড় একক স্থানীয় মান, এটি 3 দ্বারাও বিভাজ্য কারণ এর অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যার যোগফল কিন্তু 15, যা কিনা 3 দ্বারা বিভাজ্য, 15 3 5 15 হয়। সুতরাং আমরা বলতে পারি 2184, সুতরাং 2184 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা বিভাজ্য। শেষ, আমরা একটা করলাম মাত্র এটি। এবারে এখন দেখবো এইটা, এবং এখানে বলছে 1074। আচ্ছা দেখো তো এটা কি জোড় না একক স্থানীয় অঙ্কটা? সুতরাং এটা 2 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখে ফেললাম যা 2 দ্বারা বিভাজ্য।
2 দ্বারা বিভাজ্য। এবং এটা কিন্তু এই অঙ্কের 10 74, এই অঙ্কগুলোর যদি যোগ করি আমি তাহলে কথা 1 যোগ 0 যোগ 7 যোগ 5, তাই না? 4, এখানে বলা আছে 4। তাহলে দেখি তো কত হয়, 1 আর 0 যোগ করলে 1, 7 আর 1 8, 8 আর 4 কত? 12, 12, তাই না? আর 12 কিন্তু তোমার 3 4 12, মানে 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য। আর আমরা জানি 2 এবং 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। সুতরাং 1074 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা প্রথম দুইটা পেলাম, এই দুটোটাই কিন্তু 6 দ্বারা বিভাজ্য হয়েছে। এখন আমরা দেখব সর্বশেষ এটি কি 6 দ্বারা বিভাজ্য হয় কি না। আমরা এটা এই পাশে করব। 7832। আচ্ছা দেখো তো এখানে জোড় সংখ্যা না একক স্থানীয় মান যদি জোড় বা শূন্য হয় তাহলে ওই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, যা 2 দ্বারা বিভাজ্য। এই যে এরপরে এবং লিখবো এগুলো দেখবো যোগ করে 7 যোগ 8 যোগ 3 যোগ 2, 7 আর 8 15, 15 আর হচ্ছে তোমার 3 18, 18 আর 2 20। এই 20-এর ভিতরে কি 3 যায়? কারণ এখন এখানে কিন্তু প্রশ্ন ছিল 6 দ্বারা বিভাজ্য। 6 দ্বারা বিভাজ্য হয় তখন যখন এর ভিতরে 2 দ্বারা ভাগ করা যাবে 3 দ্বারা, তখনই 6 দ্বারা বুঝবো ওই অঙ্কটা বা ওই সংখ্যাটা ভাগ করা যায়। কিন্তু এখানে 20 যা 3 দ্বারা বিভাজ্য নয়, 3 দ্বারা বিভাজ্য নয়। যদি তুমি বলতে পারো এখন 2 দ্বারা বিভাজ্য হয় 3 দ্বারা তো হয় না, তার মানে এটা কি হবে না? অবশ্যই 2 দ্বারাও হতে হবে 3 দ্বারাও হতে হবে। দোনোটা শর্ত যখন পালন করবে তখন বুঝবা 6 দ্বারা বিভাজ্য। যদি একটা পালন 2 দ্বারা ভাগ যায় 3 দ্বারা যায় না, হবে না। আবার 2 যায় না 3 যায় তখনও হবে না। মানে দোনোটা 2 দ্বারা ভাগ করতে হবে 3 দ্বারা ভাগ করা যেতে, ভাগ করলে যেতে হবে। সুতরাং 7832 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। এটা হচ্ছে আমাদের গ নং প্রশ্নের উত্তর। তাহলে আমরা পেলাম প্রথমটা 6 দ্বারা বিভাজ্য, দ্বিতীয়টা 6 দ্বারা বিভাজ্য, তৃতীয়টা 6 দ্বারা বিভাজ্য না, কারণ এর ভিতরে 2 যায় 3 যায়, এর ভিতরে 2 যায় 3 যায়, তার মানে 6 দ্বারা বিভাজ্য। এখানে 2 যায় কিন্তু 3 যায় না, সুতরাং এটা 6 দ্বারা বিভাজ্য হবে না। এটা হচ্ছে আমাদের গ নং প্রশ্নের উত্তর। এবং সর্বশেষ এই যে অঙ্ক আছে, তাহলে আমরা একটু উত্তরটা কিভাবে লিখবো, এই যে গ নং প্রশ্নের উত্তরটা কি লিখবো। সুতরাং উত্তর আমরা এখানে লিখে দিই উত্তরটা তোমার জন্য।
হচ্ছে 6 1 84 কমা হচ্ছে 10 74, এই হচ্ছে উত্তর তোমাদের। অর্থাৎ উত্তরে এই সংখ্যা দুটি যায় শুধুমাত্র, সুতরাং তোমরা উত্তরে এই সংখ্যা দুটি রাখবা, ওইটা রাখবা না, এটা রাখবা না, কারণ এটা যায় না, 6 দ্বারা বিভাজ্য হয় না। এরপর আমরা সর্বশেষ অঙ্কে চলে যাব, ঘ নঙে 9 দিয়ে বিভাজ্য কিনা এই সংখ্যা তিনটা, এটা দেখতে হবে। 5075, তারপর হচ্ছে 1737 এবং হচ্ছে 2193। যত বড়ই হোক সংখ্যা তোমরা এটা করতে পারবা এই নিয়ম অনুসারে। একটা জিনিস মনে রাখবা, 9 আর 3 সেম সেম, 9 আর 3 সেম সেম কখন? নিয়মের ক্ষেত্রে। অর্থাৎ আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। এটা আমি আরেকটু বুঝাইতেছি তোমাদেরকে। যেরকম 3, কোনো একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 3 দ্বারা। অঙ্ক বলতে এই যে 3 হচ্ছে একটা অঙ্ক, 9 একটা অঙ্ক, 1 একটা অঙ্ক আর 2 একটা অঙ্ক, কিন্তু এই টোটালটা একটা সংখ্যা 2193, এটা একটা সংখ্যা। তাহলে এই অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা ভাগ করা যায় তাহলে ওই টোটাল সংখ্যাটাও 9 দ্বারা ভাগ করা যাবে বা নিঃশেষে বিভাজ্য হবে, যা 3-এর নিয়ম আর 9-এর নিয়ম একই। সুতরাং বা এখন লিখতে পারি, এখন আমরা একটু দেখি প্রথমটা কত দেওয়া আছে, 5 0 7 5, এই অঙ্কগুলো আমরা যোগ করি, 5 যোগ 0 যোগ 7 যোগ 5, তাহলে কত হয়? 7 5 12, 12 আর হচ্ছে যে তোমার 5 17, এই 17-র ভিতর কি 9 যায়? 9 দুগুনি 18, 17 তো হয় না, তার মানে যা 9 দ্বারা বিভাজ্য নয়, যা 9 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং প্রথমটা হলো না। এরপরে আছে কত? 7 1 7 3 7। এটা আমরা একটু দেখি অঙ্কগুলো, এই এক একটা ডিজিটকে বলা হবে অঙ্ক, 1 7 3 7, তাহলে 7 আর 1, এখানে 1 আর 7 8, 8 আর 3 11 আর 3 18, 9 দুগুনি 18, তার মানে এই 18কে ভাগ করা যায় 9 দুগুনি 18। সুতরাং আমরা বলতে পারি যা 9 দ্বারা বিভাজ্য, যা 9 দ্বারা বিভাজ্য, তাহলে মানে আমরা প্রথম এই দ্বিতীয়টা পেলাম 9 দ্বারা বিভাজ্য। এবং সর্বশেষ বলা আছে 2193, 2 যোগ 1 যোগ 9 যোগ, এটা হচ্ছে 1, 9 যোগ 3, 2 আর 1 3, 9 আর 3 12, 12 আর 3 15, 15-র ভিতরে কি 9 যায়? 9 যায় না, 9 অক্ষে 9, 9 2 18, 3 9 27, তার মানে এটা হবে না, যা 9 দ্বারা বিভাজ্য নয়। তোমাদের 3 নং প্রশ্ন এটি ছিল মূলত 11 নং পৃষ্ঠার 1.2 এর।